পৃথিবীর কোন শক্তির সাথে আপোষ করেন নাই যিনি, তার নাম জুনায়েদ বাবুনগরী। জুনায়েদ বাবুনগরী স্বাভাবিকভাবে মৃত্যুবরণ করেন নাই, তাকে হত্যা করা হয়েছে। সুস্থ সুঠাম দেহের একজন মানুষ শাপলা চত্বরে গিয়েছিলেন, সেখান থেকে তাকে গ্রেফতার করা হয়েছিল। আল্লাহর বান্দা মৃত্যু পর্যন্ত আর হুইল চেয়ার ছাড়া চলতে পারে না, অচল করে দেওয়া হয়েছিল। এন্তেকালের 1 ঘন্টা পর আমি হুজুরের একজন খাদেমকে ডেকে জিজ্ঞাসা করেছিলাম, হুজুর করোনার টিকা দিয়েছেন, কয়দিন হয়েছে? এরপর আমি দুপুরে খানা খেতে বসেছি, ওসি রফিক আমাকে ফোন করে বলেছেন, জুনায়েদ বাবুনগরী সম্পর্কে আপনি কি বলেছেন? খবরদার, এমন কথা যদি আপনি বলেন আপনি সাবধান হয়ে যান। এই জন্য আমরা বলতে পারি, জুনায়েদ বাবুনগরী স্বাভাবিক মৃত্যুবরণ করেন নাই, তাকে হত্যা করা হয়েছে। আজ থেকে তার নামের শুরু দিয়ে থাকবে আপোষহীন শহীদ জুনায়েদ বাবুনগরী। এই বাংলার ইতিহাসে শেখুল ইসলাম আল্লামা আহমদ শফির নাম, জুনায়েদ বাবুনগরীর নাম স্বর্ণাক্ষরে লেখা থাকবে। হেফাজতে ইসলাম বাংলাদেশ এই বাংলাদেশের ইতিহাসে সবচাইতে বড় দল, ঠিক কিনা বলো? ডক্টর ইউনূস রাজনৈতিক দলের সাথে, রাজনৈতিক নেতার সাথে মত বিনিময় করবেন। আমি জিজ্ঞাসা করতে চাই, হেফাজতে ইসলামের মহাসচিব সেখানে কেন যাবেন? যদি হেফাজতের 13 দফা নিয়ে কথা বলতে হয়, আপনি প্রাইভেট ডক্টর ইউনূস থেকে সময় নেন। ডক্টর ইউনূস আপনাকে চারবার সময় দিবে, তিনবার স্যালুট জানাবে। হাটহাজারীর হেফাজত কোন দালালের জায়গা হেফাজতে হবে না। এখানে তো আমার হাটহাজারী মাদ্রাসার ওই বিপ্লবী ছাত্ররা আছে, যারা 24 ঘন্টার আলটিমেটাম দিয়ে 2 ঘন্টা ওসিকে অপসারণ করেছে। রাষ্ট্র পরিচালনা করতে হলে হাটহাজারীর সাথে পরামর্শ করতে হবে। দুদিন আগে ডাকসু নির্বাচন হয়েছে, আপনারা জানেন। ডাকসু নির্বাচন আমাদেরকে একটা মেসেজ দিচ্ছে, ওলামায়ে কেরাম যদি ঐক্য হয়, আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ, কোরআনের বাংলাদেশ।